দেখুন, মহিলারা তাকে উচিত শিক্ষা দিচ্ছে। দেখুন, আজ বারাসাতে যে মিছিল, সেই মিছিলে অভিষেকের মিছিলে যাওয়ার সময় এরা, এই যে আমি দেখাচ্ছি, এরা জয় শ্রীরাম বলে মিছিলকে উত্তপ্ত করার চেষ্টা করে। এই মুহূর্তে দেখছেন বারাসাতের কাছারি ময়দানে যে মিছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেই মিছিলে।
দাঁড়িয়েছিলেন, তারা হঠাৎ করে জয় শ্রীরাম স্লোগান দেন, রাস্তায় ফেলে তাদেরকে তৃণমূল সমর্থকরা বেধড়ক মারধর করেন এবং তাদেরকে জয় বাংলা বলানো হয়। কি বলবেন এই বিষয়টাকে?
তো আপনার কাছে শুনলাম, আমি নিজে চোখে তো দেখিনি। আপনি যেটা বলছেন, আমাদের পার্টির এটা কালচার নয়, আমরা এটাতে বিশ্বাসও করি। যদি এই ধরনের কিছু ঘটে থাকে নিশ্চয়ই ঠিক হয়।